পঞ্চাশ গ্রাম বেশি দিতে হবে।
হ্যাঁ, এই চেঞ্জটা তো ভালো না?
হ্যাঁ,
ভিজা নিলে কি রানিং থাকে জিনিসটা না, লগে লগে একদম নিউ।
হুম,
টাইম আমনে না আমনে না। Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার বাইকের ইঞ্জিন ওয়েল ড্রেন দিব। এই যে নতুন আমি নিয়ে আসছি, এই যে সিস্টার একটা আর একটা মোবিল ফিল্টার। এই যে খোলা হচ্ছে। কত চালাইছি কত দেখি মোবিল দিয়া?
I don't know.
না ভাই, আপনার মোটা আমি জানি, কালা তো হয় না তোরে না?
কত চলে আছে? বারো তেরোশো।
না, সাড়ে নয়শো।
কত বেশি? এটা কাপড় দাও তো।
হাতে পড়ছে, হাতে পড়ছে, কাপড় তো।
এই হ্যান্ডেল হ্যান্ডেল লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্ট লাগাইছি।
সুন্দর হয়েছে কিন্তু, অসহ্য সুন্দর।
হুম, অসাধ্য সুন্দর। এটা রেখে দিই আমি। কি বাদন রয়েছে?
যে সুন্দর সুন্দর হাসি মারছে ভিডিওতে আগে আমার ভাই
কে কার ভিডিও দেখছেন?
আপনারটা
এ কোন ভিডিও?
এটা দেখলাম, সেই পরিমাণ হাসি দিচ্ছে। আমি এয়ার ফিল্টার লাগাই দিয়েছিলাম,
ও ওইটা, হ্যাঁ
সেই হাসি মারছে। হাসি নাকি?
অতি ভক্তি, অতি ভক্তি কি गजब बेइज्जती है।
হ্যাঁ, চোরের লক্ষণ।
বুঝতে হবে।
হ্যাঁ, একটা হাসি হাসি।
এটা কি অবস্থা আছে?
ভক্তি করতেছে মানে
আগের বার তোমরা চেঞ্জ দিন না? আগের বার
মনে নাই তো আমার।
দিছিলেন একদিন রাতের বেলা।
ও হ, চেঞ্জ দিছিলাম, ওই ওই করে দিছিল, পর পর হয়ে গেল না?
পঞ্চাশ গ্রাম বেশি দিতে হবে।
হ্যাঁ, এই চেঞ্জটা তো ভালো না?
হ্যাঁ,
একবার পর পর দিল চলে আর কি। ময়লা কিরকম?
হার্ড হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। হ্যাঁ,
হুম, এটা ভিতরে ঢোকানো হবে। এটাই কয়েল দিয়ে নেবেন না পরে একসাথে হয়ে যাব?
পরে দিয়ে নি একটু।
হ্যাঁ, দিলে ভালো আর কি, রানিং থাকে।
হ্যাঁ,
এই যে
এই অয়েলটা দাও।
একদম নতুন নতুন ভাই, ভরেন ভরেন ভরেন,
ওই কিরণ, অয়েলটা, অয়েল অয়েল মোবিল
এটা দেন, এটা দেন, একদম নতুন দা। আমার কাছে মনে হয় দিস স্টারই ভালো মনোটনের জন্য। হ্যাঁ, ভালো ইঞ্জিন ওয়েল এটা, একদম নিউ। টিভি চালাইতেছে, ব্যাকগ্রাউন্ডে নয়েজ আছে, এটা কোনো কথা? এতক্ষণ কয়ে ছিল, আমি এলাম আর টিভি অন করলো। এই যে, হ্যাঁ
ক্যান্সেল করো, কন্টেন্ট ক্যান্সেল করো।
না, কন্টেন্ট লাগবো, প্রতিদিন ভিডিও আপডেট ধরছেন, কি মনে করেন মিয়া, রেগুলার হয়ে গেছি। এই যে ভিজা নিলে কি রানিং থাকে জিনিসটা না, লগে লগে।
হুম,
ঠিক আছে,
বস হাতে তো জরুরি থাকছিল পাঁচটার মধ্যে।
হয়েছে তো মনে হয়। হ্যাঁ ঠিক আছে।
খালি তুমি সোজা অফিস থেকে বেরিয়ে যাও।
ওই যে এটা দিলেন না বুশটা,
বেরো। জি বস।
এখনো তো পড়তাছে, ফালায় না নাকি?
তোমার টার্মিনেশনটা আমি মেল করে দিব।
দিই নাই তো ভাইয়া,
না বস, আপনার অফিস আপনি তো বের করে দিতেই পারেন, কিন্তু বস আমার অপরাধটা কি?
ভিডিও করো পরে হচ্ছে এডিট মিডিট কইরা।
আমাদের যত অপমান করে তুমি কোন সাহস অফিসে ঢুকছো বলো তো আমারে?
হ্যাঁ, সাউন্ড রিমুভ করতে হবে ব্যাকগ্রাউন্ডের, এত সাউন্ড তো রিমুভ করা যায় না।
বস আমি না কিছুই বুঝতে পারতেছি না, আমি কেন আপনাকে অপমান করতে যাব? ফাইজলামি করো আমার সাথে। পরশু রাতে কই ছিলাম?
পাই নাই তো,
পরশু রাতে, ও পরশু রাতে
এই যে নতুন জিনিস ঢুকে
লাগাই দিব নি আপনাকে পরে,
বস আমি আপনার বন্ধুকে নিয়ে বস বনানী বারে গেছিলাম।
যাচ্ছে,
নিয়ে এসে রাখবো নি প্রয়োজনে, আপনি পরে এক সময় এসে লাগাই নিয়ে।
হয়েছে কি বস, আমি
এটা বেশি চেঞ্জ করলে নাকি এই যে লাটের প্যাচটা নষ্ট হয়ে যায় না?
ওই দিন খাইতে খাইতে পুরো এরপর তো বমি টমি করে একটা যা তাও।
না না না, কিছু হয় না,
আমি এক জায়গায় দেখছিলাম মানে বেশি খুলছে, খুলতে যায় মানে ভেঙে ফেলছে।
কিন্তু বস আমি যে বারে গেলাম এটা আপনি জানেন কেমনে?
এটা
অফিসে কেউ দেখছে নাকি?
ও একটা হয় এটা মাঝে মাঝে।
দক্ষ মিস্ত্রিরা করতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ রাইট।
বস আপনার কসম, আমি যদি মিথ্যা বলে থাকি আপনি তাকে এখনই মারেন।
যারা তারা দেরা করলে আর কি এটা ভেঙে ফেলাইবো।
সরি বস, বিশ্বাস করেন আমি না পুরো আউলাই গেছিলাম, আমার কিচ্ছু মনে নেই।
ঠিক আছে,
না বস সেটা না হয় গেলাম, কিন্তু বস বিষয়টা দুঃখজনক না?
একদম খাপে খাপ।
আমি একদিন মাত্র বারে গেলাম আর অফিসের পোলাপান আপনার কাছে বিচার দিল। আমি মনে হয় বস কর্পোরেট পলিটিক্সের শিকার হইতেছি।
সবাই এটা ইউজ করবেন, রেকমেন্ডেড করি আমি এটা, এটা ভালো লাগে আমার নিজের কাছে।
সব মাল বের করে নেই একটু।
হ্যাঁ এরকম কাজ করে নেন। ওই এটা কি?
দেখা হয়ে যাও। এই গাড়িটা একটু সঙ্গে নাও তো, নাও তো।
তো আমি একটা Modification করার পেজ খুলছি, যেখানে আপনারা পার্টস পেয়ে যাবেন অনেক অনেক মডিফিকেশনের, যেমন handle bar, throttle, lever, modification অনেক কিছু থাকে না। তারপরে যে ইঞ্জিন বাইপাস, এগুলা পেয়ে যাবেন আপনারা। তো আমার পেজের নাম হবে হইতেছে Modification ফ্যাক্টরি, আমি শো করে দেব, এই যে দেখতেই পারতেছেন। তো এটায় নক দিবেন সবাই আর ফলো দিয়ে আসবেন সবাই। এই জায়গায় ঝাঁকানো হচ্ছে,
আপনি মানুষ করতেছেন
একদম সব বের করে দিবে।
ভুল শুধরানোর জন্য আমরা
তো এখন হইতেছে নিচে নাটটা লাগাই দিল, পুরা ইঞ্জিনের ইঞ্জিন ওয়েল ফেলে দিয়ে, মানে আগেরটা পুরানোটা, এখন নতুনটা ঢালা হবে। টাইট দিয়ে নিতেছে, কাদায় পুরা শেষ। এখন আর ওয়াশ দিব না, পরে যখন ভালো লাগবে তখন দিয়ে নিব। তো এটা হইতেছে সাড়ে নয়শো চলে গেছিলো, তার জন্য চেঞ্জ করে নিলাম। আমি এক হাজারের উপরে চালাই না।
আমাদের সেলিব্রিটি হাসি দিতেছে না কেন?
সেলিব্রিটি ভাই একটা হাসি হয়ে যাক, বাদন ভাই। হ্যাঁ, বাদন ভাই দেখে মানুষ ক্রাশ খায়।
এই জায়গায় দেখেন, এই জায়গায় দেখেন, আবার তো একটু উঠে না উপরে, কতখানি আছে? ঠিক আছে, বেশি বললে আবার ওভার হিট হবে ইঞ্জিন, বুঝতে হবে, না বুঝলে হবে না।
বুঝতে হবে, না বুঝলে হবে না।
এই যে ক্যাপ, ক্যাপ,
কাটটা লাগে।
হ্যাঁ এত সাউন্ড দিছে কে টিভিতে ভাই? Modification করার মতো একটা পেজ খুলছি বুঝছেন, সব পার্টস থাকবো
কি মানে?
মানে বাইকের মডিফিকেশনের।
ও আচ্ছা, কবে সেটা?
তো একটু গাড়ি স্টার্টে রাখতে হবে,
আচ্ছা, হচ্ছে ইঞ্জিন ফ্লাশ অয়েল দিছে কখনো?
না করতে হইব, হ্যাঁ নেক্সট টাইম।
নেক্সট টাইম দিই।
আমনে না, আমনে না, পিক আপ this না, পিক আপ this না,
তুমি আমার দেখা একমাত্র বোন যদি বিয়ে করে চলে।
থাক। আর এই যে আমি পুরোনো অয়েলটা এবার নিয়ে যাব, কারণ সামনে শীত আসতেছে, আগুন ধরাতে হবে, তো একটু স্টার্টে রাখবো। ক্লাসটা ভাই ঠিক করে দিন, মানে হা মানে ফুল ক্লাস আমার ভালো লাগে না।
স্পুন দিয়ে খেতে পারছে না, হাত দিয়ে খেতে চাচ্ছে, আর ওকে হাত দিয়ে খেতে দাও। মা, তুমি হাত দিয়ে খাও।
ওটা কি প্রতিবার ঠিক করেন নাকি? এই যে চেন একটু ই দিছি, অয়েল দিছি, অবস্থা।
এটা কাপড় দাও।
ভাই কাপড় দাও, আজকে আর ওয়াশ করবো না, সময় নাই। থ্রি পার্ট লাগানোর পর লুকটা সে আসে, আর পুরো হইতেছে ভি থ্রির ফিল পাওয়া যায়। তো যারা লাগাতে চান এগুলা গুটলি সহকারে যে কোনো বাইকের জন্য, তো আমার পেজে নক করবেন, Modification ফ্যাক্টরি। আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সবাই চেক করে নেবেন। কেসে এটা কি হাত জানা জানি ভাই গেছিল? হ্যাঁ, হাত গেলে একবার জীবন শেষ। তো হইতেছে আমার নতুন ইঞ্জিন ওয়েল ভরা শেষ। এই যে হইতেছে এটা পুরোনোটা নতুনটা। ভাই স্টার্টে থাক একটু, আমি চলে যাবো ভাই। আজকে রাইট না দিলাম আমার একটু তাড়াতাড়ি। পিক আপ this না, পিক আপ this না, স্টার্টে থাক। তো যারা বলতেছিলেন যে কি ইঞ্জিন ওয়েল ভরা যায় Gixxer এ, তো তারা এই যে এইটা বলতে পারেন, এটা ভরলে ভালো হবে, ই স্টার। যদি কেউ অর্ডার করতে চান তো এটা অর্ডার আর কি করবেন, আপনার এলাকার দোকান থেকে পেয়ে যাবেন বা কোনো বাইকের অ্যাক্সেসরিজের শপ থেকে পেয়ে যাবেন। এটা ভালো হবে, দাম বেশি থাকলেও এটা ভালো। তো আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।